২০২৬ সালের শুরুতেই যুক্তরাজ্যের লাখ লাখ মানুষের জীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। তীব্র শীত, তুষারপাত, মাইনাস তাপমাত্রা এবং একের পর এক ঘূর্ণিঝড়ের কারণে বহু মানুষের জীবন বিপর্যস্ত। জীবনযাত্রার ব্যয় মোকাবেলায় হিমশিম খাচ্ছে ব্রিটিশ bangladeshi সহ লক্ষ লক্ষ মানুষ। এদিকে ডিসেম্বরে টানা ৫ মাস পর আবারও মূল্যস্ফীতি বেড়েছে। ৩.২% থেকে তা দাঁড়িয়েছে ৩.৪%, যা ২০২৪ সালের শেষের তুলনায় এখনও প্রায় ১% বেশি। আয় বাড়েনি, কিন্তু নিত্যপণ্যের দাম ও বিলের চাপ কমেনি। এর প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। ট্রাসেল ট্রাস্টের গবেষণা বলছে, প্রায় ১ কোটি ৪০ লাখ প্রাপ্তবয়স্ক মানুষ খাবার কিনতে না পারায় না খেয়ে থাকছেন। একই সঙ্গে গত ৫ বছর জ্বালানি বিল বকেয়া দ্বিগুণেরও বেশি বেড়ে ২০২৫ সালের জুনে দাঁড়িয়েছে ৪.৪ বিলিয়ন পাউন্ডে। এই কঠিন সময়ে সরকারিভাবে পাওয়া সহায়তাগুলো জানা ও দাবি করা অত্যন্ত জরুরি। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ২ কোটি ৪০ লাখ মানুষ ডিডব্লিউপি পরিচালিত বিভিন্ন ভাতা ও স্টেট পেনশন পাচ্ছেন, যা মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। অথচ গবেষণা অনুযায়ী প্রতি বছর প্রায় ২৪ বিলিয়ন পাউন্ডের ভাতা মানুষ দাবি না করেই ফেলে রাখছেন। চলুন জেনে আসি এই ফেব্রুয়ারি মাসে কখন বেনিফিট দেওয়া হবে এবং কারা কারা বেনিফিট পাবার যোগ্য। জানা যায়, ফেব্রুয়ারি মাসে কোনো ব্যাংক হলিডে না থাকায় সব ধরনের সরকারি ভাতা স্বাভাবিক সময়সূচি অনুযায়ী প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে universal credit, state pension, pension credit, child benefit, personal independence payment, disability living allowance, carers allowance, employment and support allowance, income support এবং জব সিকার্স অ্যালাউন্স। পেমেন্টের দিন নির্ভর করে ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বরের শেষ দুই সংখ্যার ওপর। ০০ থেকে ১৯ হলে সোমবার, ২০ থেকে ৩৯ হলে মঙ্গলবার, ৪০ থেকে ৫৯ হলে বুধবার, ৬০ থেকে ৭৯ হলে বৃহস্পতিবার এবং ৮০ থেকে ৯৯ হলে শুক্রবার পেনশন প্রদান করা হয়। ব্যাংক হলিডে থাকলে অন্য ভাতার মতো পেনশনের তারিখেও পরিবর্তন আসতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, ২০২৬ সালের মার্চের মধ্যে সব পুরনো বা লিগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরের প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। যারা tax credit, income support, housing benefit বা জব সিকার্স অ্যালাউন্স পাচ্ছেন, তাদের বেশিরভাগের কাছেই ইতোমধ্যে ইউনিভার্সাল ক্রেডিটে যাওয়ার নোটিশ পাঠানো হয়েছে। সরকার নিশ্চিত করেছে, ২০২৬ সালের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মূল্যস্ফীতির চেয়েও বেশি হারে প্রায় ৬.২% বাড়ানো হবে। এর ফলে ২৫ বছরের বেশি বয়সী একক দাবিদাররা সপ্তাহে অতিরিক্ত ৬ পাউন্ড পাবেন, আর দম্পতির ক্ষেত্রে বাড়বে সপ্তাহে ৯ পাউন্ড। এদিকে স্টেট পেনশনও আগামী এপ্রিল থেকে ৪.৮% বাড়বে। এতে সাপ্তাহিক পেনশনের পরিমাণ বেড়ে দাঁড়াবে ২৪১ পাউন্ড ৫ পেন্স। এদিকে শীতের তীব্রতা বাড়ায় সরকার আবার চালু করেছে কোল্ড ওয়েদার পেমেন্ট স্কিম। নির্দিষ্ট কোনো এলাকায় টানা ৭ দিন তাপমাত্রা ০ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকলে যোগ্য পরিবারগুলো এককালীন ২৫ পাউন্ড করে পাবেন। বর্তমানে যুক্তরাজ্যের ৮০০টির বেশি পোস্ট কোড এলাকায় প্রায় ১০ লাখ পরিবার এই সহায়তার আওতায় এসেছে। বিশেষজ্ঞদের মতে, চলমান সংকটের মধ্যে এই সহায়তাগুলো অনেক পরিবারের জন্য সাময়িক হলেও বড় স্বস্তি এনে দিতে পারে। তাই কেউ যদি মনে করেন যে তিনি কোনো ভাতা বা সহায়তার যোগ্য, তাহলে দেরি না করে দ্রুত আবেদন করাই সবচেয়ে নিরাপদ পথ।